ইমাম মসজিদে চিন্তা করে আপনার কথা না, আপনি কিন্তু ইমামের কথা চিন্তা করেন না। কিন্তু আপনার ঘরে ভালাপুরে রান্ধা হয় ঠিক, কিন্তু ইমামের কিন্তু আপনি মাসে একবার সপ্তাহে একবার দাওয়াতের দিন তো করেন ইমামের। কি এর দাওয়াত? অনকালে দাওয়াত আছে নাকি? উঠতে গেছে দাওয়াত। আগে বিয়া ফরাইলে মুসলমানি কোন এলাকাত কোনো একবার নর্মাল কোনো খানার আয়োজন হইলে ইমাম রে দিয়া ফতম একটু ফাতে আর ফানি দিয়া দোয়া ফরাইতো। অনকালে ইউটিউব মৌলবীরা ফতুয়া দেয়, দোয়াই নাই। এ কথা হয় না কেন? দোয়াই নাই, সব উড়িয়ে দিতেছে। ঠিক আছে না? এর ফতুয়া দিতে দোয়াই নাই। কিন্তু এই পাগলরা জানে না নবীজির হাদিস, আর দোয়াও মুখ খুলি ইবাদত, দোয়া হইল সব ইবাদতের। আমি ওই নূরের আলো দেখা যখন আমি আমার চোখ খুলতে পারতেছি না, আমি প্রশ্ন করলাম, কে আপনি, এত সুন্দর নূরানি চেহারা? উনি বললেন, আমি হইলাম আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি। নবী গো, আমি তো আপনারে দেখার জন্য কত ডাকি, আপনি আমারে দেখা দেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী আমার ঘরে, কারণ কি? আমি গরিবের ঘরে, আমি গোলামের ঘরে আপনি নবী কেন আগমন করলেন? ও আমার কালিয়াদুরি হযরতে আইনুদ্দিন শাহ, হযরতে গোলাপ শাহ, হযরতে বাবরু শাহ রহমতুল্লাহ আলাইহি সহ এই জায়গায় যারা যারা বসলেন, আল্লাহর অলিরা, আশেকেরা, পাগলেরা নবী দেখার জন্য কত কান্দেন, নবীরে তো দেখেন না। নবী পাওয়ার জন্য কত কান্দেন, নবীরে তো পাইতেছেন না। পাইবেন কেমনে? আপনার খাবারের মধ্যে হারাম নিশ্চিত। পাইবেন কেমনে? আপনি চলতেছেন উল্টা পাল্টা। পাইবেন কেমনে? আপনার চলাফেরার মধ্যে তো এখনো কোনো লিমিট নাই। আপনি চলতেছেন হালাল পথে না হারাম পথে আপনি জানেন না। ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীরে দেখার জন্য কত প্রেমিক কান্দে, কত গোলাম কান্দে, আপনি নবী তো দেখা দেন না। নবী গো, আজকে কেন আপনি আমার ঘরে আগমন করলেন? ছেলেরে উত্তর দিতেছে, আমি আমার নবীরে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে কেন আগমন করলেন? আমার নবী আমারে উত্তর দিছে, শোনো রে পাগল শোনো, আমার একজন আশেক রাসূল, কি রাসূল? আমার একজন আশেক রাসূল তোমার এলাকার পূর্ব এলাকার মধ্যে মরুভূমির মাঝখানে মইরা পইরা আছে, জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই, কাফন দেওয়ার মতো কোনো মানুষ নাই, দাফন দেওয়ার মতো কোনো মানুষ নাই। ফারওয়ানি এমন একজন আশেকের জানাজায় শরিক হইতা। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন আর আমি শরিক হইব না, এটা তো হইতে পারে না। আমার নবী বলতে দেরি, ওই আশেকার রাত্রবেলা ঘুমায় না, ফজরের অপেক্ষা করে, ফজর হইলেই চলে যাইব জানাজা পড়বার লাইগা। ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে আগমন করছে। অন্যদিন মসজিদের মধ্যে ফজরে কাতারে মুসল্লি হইল 5 জন, 7 জন, 10 জন, 12 জন, কিন্তু আজকে আইসা দেখে মসজিদে মুসল্লির কোনো অভাব নাই, দলে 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 মসজিদের মধ্যে মুসল্লি।
অন্যদিন 5-7 জন ইমাম নামাজ পড়ে, আজকে দি দলে দলে মুসল্লি দেখা যায়। আরে ইমাম সাহেবরে তো আমার স্বপ্নটার কথা আগে জিজ্ঞাসা করা লাগবো। মাঝে মাঝে স্বপ্ন দেখেন না, এটার ব্যাপারে ইমাম সাহেবের কাছে, মুয়াজ্জিনের কাছে, বালা কোনো হুজুর পীর মাশায়েখের কাছে, হুজুর স্বপ্ন তো এটা দেখছি, এটার কারণটা কি, আসলে এটাতে দেখছি কোনো সমস্যা নেই, কোনো জিগায় না, এমন জিগায় না, জিগায়। তা আল্লামা ইবনে শিরিনের স্বপ্নে তাবির একটা কিতাব আছে, আমরা মাঝে মাঝে এটা দেখা অথবা পড়তে পড়তে মুখস্থ হয়েছে দেখা জিগাইলে উত্তরটা হয়তো দেওয়া যায়। তো উনি চিন্তা করলো ফজরের নামাজটাও পড়মু, এ স্বপ্ন যে দেখছি স্বপ্নটা বাস্তব না অসত্য, হুজুরের কাছে একটু জিজ্ঞেস করে লমু। ফজরের নামাজ পড়ে দাঁড়াইছে, হুজুর ছোট একটা কথা। কি কথা বাবা? হুজুর এটা তো সবার সামনে বলা যাবে না, আমি আপনারে বলতে চাই। তো বলো, আসো সামনে আসো। হুজুরের কানে কানে, হুজুর আমি তো গতকালকে রাত্রে স্বপ্ন দেখছি আমার নবী আমার ঘরে এসে। আরে কয় কি পাগলা কহ। হুজুর আমি দেখছি নবী শুধু ঘরে আইছে না, নবী আমার বলতেছে আমি যদি একজন পাক্কা আশেকে রাসূলের জানাজা পড়তাম চাই, তাহলে আমি যেন এই মরুভূমির মাঝখানে যাই। ইমাম সাহেব কয় আমিও একই স্বপ্ন দেখছি। আমিও কি দেখছি? ইমাম সাহেব চিন্তা করলো আমি একা আর যাইতাম না, আমার এত মুসল্লি, অন্য দিন এত মুসল্লি হয় না, তারা লই যামু। কি সুবহানাল্লাহ কয় না তো? কারণ ইমাম চিন্তা করে কু আনফুসাকুম আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আহাল রে বাঁচাও, পরিবার রে বাঁচাও, এলাকার বাসী রে বাঁচাও। তো ইমাম মসজিদে চিন্তা করে আপনার কথা না, আপনি কিন্তু ইমামের কথা চিন্তা করেন না। কিন্তু আপনার ঘরে ভালাবুরে রান্ধা হয় ঠিক, কিন্তু ইমামের কিন্তু আপনি মাসে একবার সপ্তাহে একবার দাওয়াতের চিন্তা করেন ইমামের। কি দাওয়াত? অনকালা দাওয়াত আছে নাকি? উঠতে গেছে দাওয়াত। আগে বিয়া ফরাইলে মুসলমানি কোন এলাকাত কোনো একবার নর্মাল কোনো খানার আয়োজন হইলে ইমাম রে দিয়া ফতম একটু ফাতে আর ফানি দিয়া দোয়া ফরাইতো। অনকালা ইউটিউব মৌলবীরা ফতুয়া দেয়, দোয়াই নাই। এ কথা হয় না কেন? দোয়াই নাই, সব উড়িয়ে দিতেছে। ঠিক আছে না? এর ফতুয়া দিতে দোয়াই নাই। কিন্তু এই পাগলরা জানে না নবীজির হাদিস আর দোয়াও মুখ খুলি ইবাদত, দোয়া হইলো সব ইবাদতের।